system

গরুকে কিভাবে কিভাবে ক্ষমা চাইছো দেখেন দেখেন মাছ ধরে আরে তাদেরকে শুধু অ্যাক্সেস নাই আমি জানি দেখি শোন দেখ তোদের কাছে এক্সেস নাই আমার বিরোধ করতে পারবে না তবু আমি জানি এগুলো দেখ তোদেরকে তবু আমি গালাগালি করতেছি না তোদের মতো অশিক্ষিত না আমি তোদের মতো আবাল না দেখ তোদের কাছে এক্সেস নাই যে আমি আচ্ছা আপনি ভাই দেখ মাছ ধরন আপনি কি দেখ এ দেখ এ দেখ সম্মতিতে সম্মতিতে তোদের বাবা আসিফকে যে আসিফের ছেলেরা কিভাবে লাগাবে শুন একটু

সাথে সম্মতিতে করতে যে একটা আছে মাকে আমার তুই তোর মাকে আপনি আপনার আপনাকে লাগিয়েছে এটা সম্মতিতে আপনি যে আপনার আপনার মা যে আপনাকে এবং আপনার বাবার সাথে যে আপনি শুয়েছেন এটার প্রমাণ আমাদের কাছে আছে সম্মতি মা লাগিয়েছে আচ্ছা আপনার আপনার তো ছেলেকে আপনার সাথে একসাথে করতে পারবো আচ্ছা আপনাকে কি মুরগি দিয়ে লাগানি হয়েছিল আচ্ছা আপনাকে কি একসাথে ছিল নাকি ফোর ছেলে কি করছেন থেকে চারজন আপনাকে নাকি পাঁচজন আচ্ছা আচ্ছা আশেপাগি করছিল নাকি আশেপাগি করছিল আচ্ছা আপনার আপনার রেট কত তিনশো কি করেন নাকি পাঁচশো তিনশো টাকা নাকি পাঁচশো টাকা ঘন্টা আচ্ছা ঘন্টা ঘন্টা কি পাঁচশো নাকি তিনশো তো বসে এসব মহিলার সাথে আপনার মা গুরু আপনার করবো না ফ্রিতে আপনাকে ফ্রিতে ফ্রিতে দিলে আপনার মাকে করবো না আপনার মা হচ্ছে গুরু হিন্দু আপনার মা হচ্ছে গুরু আপনার মাকে আমি ফ্রিতে দিল করবো না কোনো ইন্টারেস্ট নাই সম্মতিতে মাকে লাগাল আপনারা আপনার ছেলে আপনাকে করছে সম্মতিতে সম্মতি তো করছিল আচ্ছা

না আরে তোদের তো ফ্রিতেও করে না তিনশো টাকার বিনিময়ে যদি কর তো তাকে কেউ তুই ওইখানে ট্রেন স্টেশনে থাকি তিনশো টাকার বিনিময়ে করে না এখন আইসে লাইফে করতেস

রাস্তাঘাটও তোদের সাথে এদেরকে কেউ করেও না এ কারণে লাইভে আসে আসে আসিফের মুমু চাল তারা চাটিস মুমু যে চাটিস দিন দেওয়া এই মাছগুলোর অফ কর